আমাদের দেশের যে ছেলে মেয়েটা ক্লাস 10-এ পড়ে আর ভারতের যে ছেলে মেয়েটা ক্লাস 10-এ পড়ে, তাদেরকে একসঙ্গে বসায় দেন, দুইজনে পড়াশোনার তর্কে পারবে না। এমনি হয়তো তর্কে পারবে, পড়াশোনার তর্কে পারবে না। একই কথা চায়নার ক্ষেত্রে, জাপানের ক্ষেত্রে, এই ছেলেমেয়েগুলোকে বসায় দেন আমাদের ছেলেমেয়েদের সঙ্গে পড়তে, কিন্তু ওরা আমাদের চেয়ে অনেক ভালো, বিজ্ঞানে ভালো, অন্যান্য ইতিহাসে ভালো। তারা যেটা পড়ে খুব সলিডভাবে, ভালোভাবে পড়ে। আমাদের পড়ার সিস্টেমে সমস্যা। দেশের বাইরে যখন এই আমাদের ছেলেমেয়েরাই তো যাবে, দেশের বাইরে যখন আমাদের ছেলেমেয়েরা যায়, তখন তারা দিনে 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টা পড়ে। কিন্তু এইখানে যখন থাকে, 2 ঘন্টা পড়তে চায় না। পরিবেশের একটা পার্থক্য আছে। পরিবেশের পার্থক্যটা কিরকম, আমি ছোট একটা উদাহরণ দিয়ে বুঝাই আপনাদের। অনেকগুলো উদাহরণ দিতে পারি, ছোট দুই একটা উদাহরণ দিই। ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইটা তিনটা লাইব্রেরি, লাইব্রেরি বুঝেন তো, পাঠাগার, পাঠাগার আছে। একটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরি, শাহবাগে আছে আমাদের দেশের পাবলিক লাইব্রেরি, আর ইউনিভার্সিটির ভিতরে আরেকটা আছে British council library. এই ব্রিটিশ কাউন্সিল লাইব্রেরিটা ইংল্যান্ডের লোকজন চালায়, আর ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরি ঢাকা বিশ্ববিদ্যালয় চালায়, আর আপনার পাবলিক লাইব্রেরি আমাদের সরকার চালায়।